তো আপনার নেতৃত্বে এফবিসিসিআই কিভাবে সাধারণ ব্যবসায়ী, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের উন্নয়নে কার্যকর ভূমিকা পালন করবে বলে আপনি মনে করেন?
এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে একটু পেছনে যেতে হবে। সেটা হলো গত পনেরো থেকে সতেরো বছর এফবিসিসিআই তে একটা প্রাতিষ্ঠানিক বিপর্যয় হয়েছিল। সেটা হলো ইচ্ছা মাফিক যাকে ইচ্ছা তাকে নমিনেটেড করে এখানে আনা হয়েছে, প্রেসিডেন্ট করা হয়েছে, এবং ওই প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টরা বোর্ডরাই সরকারকে হাঁ জয়যুক্ত হয়েছে, হাঁ জয়যুক্ত হয়েছে বলে সমর্থন দিয়ে গেছে। এই বিসিসিআই এর যে ট্রেড বডি হিসাবে তার যে ভূমিকা থাকা উচিত ছিল, এগুলি তারা কিছুই করতে পারেনি। ও যে বার্গেইন করবে গভর্নমেন্টের সাথে, ট্যাক্স, ভ্যাট, বাজেট ইত্যাদি প্রণয়নে যে সহযোগিতা করবে, তেমন কোনো কাজ আসলে করতে পারেনি। তারপরে আসেন ধরেন এই বিসিসিআই এর যে গবেষণা কার্যক্রম, এটা খুবই পুয়ার ছিল। গবেষণাটা আপনার লাগবেই, কারণ পুরো গ্লোবটা একটা এখন একটা ভিলেজ, সারা বিশ্ব, সারা বিশ্বের আপনার সাথে তাল মিলায় আপনাকে ব্যবসা বাণিজ্য করতে হবে। এবং এই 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 যে গ্লোবাল যে পরিবর্তনের সাথে সাথে অনেক ব্যবসা হারিয়ে যাচ্ছে, অনেক নতুন নতুন ব্যবসা আসতেছে। সো আমাদের দেশের ব্যবসায়ীদেরকে নূতন নূতন ব্যবসার জন্য উপযোগী করে গড়ে তোলা, এই কাজগুলি এফবিসিসিআই কাজ। গবেষণার কোনো বিকল্প নাই, সেই কাজটাতে এফবিসিসিআই অনেক দুর্বল ছিল। আর্থিক সক্ষমতা একটা জিনিস, নেতৃত্বের দুর্বলতা একটা জিনিস, সেটাও ছিল তাদের ভিতরে। এফবিসিসিআই ছিল রাজনৈতিক মদতপুষ্ট একটা সংগঠন এবং একটা সরকার দলীয় একটা অঙ্গ সংগঠনের অফিসের মতো এরা কাজ করত। আমরা পাঁচই আগস্টের পরে আমরা যে সমস্ত ব্যবসায়ীরা দীর্ঘদিন নির্যাতিত, নিপীড়িত এবং নির্বাসিত ছিলাম, সেই সমস্ত ব্যবসায়ীরা আসে আমরা এক হয়ে আমরা একটা মুভমেন্ট শুরু করি। সেখানে হলো যে এই পর্ষদকে ভেঙে দাও এবং সংস্কার করে নতুন নির্বাচন দিয়ে নতুন বোর্ডের কাছে ক্ষমতা হস্তান্তর করো। তো আমাদের বিভিন্ন কর্মসূচি ছিল, ধরেন অবস্থান ধর্মঘট ছিল, আমাদের মানববন্ধন ছিল, আমাদের প্রেস কনফারেন্স ছিল। পাশাপাশি আমরা সরকারের কাছে বোর্ডটাকে ভেঙে দেওয়ার জন্য উপযুক্ত প্রমাণাদি, দালিলিক প্রমাণাদি সহ মন্ত্রণালয়ে আবেদন করি। মন্ত্রণালয়ে আপনার হলো এটার জন্য গণশুনানি করে, গণশুনানি করে বোর্ডটাকে ডিসলভ করে দেয়। এবং আমাদের তখন বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ, আমাদের ব্যবসায়ীদের একটা পরিষদ গঠন হয়, সেখান থেকে আমাকে আহ্বায়ক হিসাবে সবাই মনোনীত করে। তারপরে আমাদের কাজ ছিল, বোর্ড ভেঙে যাওয়ার পরে আমাদের কাজ ছিল এফবিসিসিআই এর সংস্কার করাটা।
এবং প্যারালালি আমাদের যে প্রশাসক মহোদয় ছিলেন উনি সারা দেশে ব্যবসায়ীদের সাথে জুম মিটিং করেন এবং তাদের অপিনিয়ন নেন লিখিতভাবে। আমরাও সারা দেশে প্রায় আটটা মিটিং করি, বিভাগীয় শহরগুলিতেও আমরা মিটিং করি, চেম্বার, অ্যাসোসিয়েশন এবং এই মেম্বারদের সাথে, জেনারেল বডির সাথে আমরা মত বিনিময় করে আমরাও বারোটা সুপারিশ আমরা তৈরি করি। আর অ্যাডমিনিস্ট্রেটর অফিসিয়ালি এফবিসিসিআই থেকে উনি চোদ্দটা সুপারিশমালা তৈরি করেন সরকারকে দেওয়ার জন্য। এই এগুলি হলো জেনারেল বডির সারা দেশে আমাদের এফবিসিসিআই যে মেম্বার সারা দেশের ওদের ওদের থেকে অপিনিয়নগুলি নিয়ে সেগুলিকে কনসাইজ করে ওনারা জমা দেন। এরপরে আমরা বাণিজ্য উপদেষ্টা মহোদয়ের সাথে কয়েক দফা বৈঠক করি। বাণিজ্য উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেন যে এতগুলি সংস্কার করা একবারে সম্ভব না, আপনারা এইটাকে কমায় নিয়ে আসেন, বেসিক যেইগুলি না করলেই নয় সেগুলি কমায় নিয়ে আসেন, রেস্ট অফ the যেগুলি থেকে যাবে সেগুলি নির্বাচিত বোর্ড এসে করবে। তো আমরা আবার বসলাম তখন এক্সপার্টিস নিয়ে অ্যাডমিনিস্ট্রেটর সহ এবং আপনার হলো সাধারণ পরিষদের নেতাদের যারা কনস্টিটিউশন সংবিধি এগুলি ভালো বুঝে এইরকম লোকদের নিয়ে আমরা আবার বসে আমরা ছয়টা সুপারিশমালা চূড়ান্তভাবে মন্ত্রণালয়ে প্রেরণ করি। সেই ছয়টার রিফ্লেকশন পরবর্তীতে আসে। আপনি জানেন যে বাণিজ্য সংগঠন আইন দুই হাজার বাইশ এটা গেজেট আকারে প্রকাশিত হয় দুই হাজার বাইশ সালে, এটা সংসদের আইন। ওইটার বিধিমালাটা তখন করা হয়নি। গত মাসে এসে বিশ তারিখে মে মে মাসে না জুন জুনের বিশ তারিখে এসে সরকার সেই বিধিমালাটাকে বাণিজ্য সংগঠন আইন বিধিমালা দুই হাজার পঁচিশ গেজেট আকারে প্রকাশ করে। তো ওই গেজেটে আমরা সরকারকে আমরা অভিনন্দন জানাই যে আমাদের শেষের যেই ছয়টা দাবি আমরা সরকারের কাছে দিয়েছিলাম সেগুলির প্রতিফলন এখানে ছিল। ওইগুলির ভিতরে ভেরি ইম্পর্টেন্ট ছিল হলো সভাপতি সহসভাপতিকে সরাসরি নির্বাচনে আসতে হবে, যেটা এখান থেকে প্রায় তিরিশ একত্রিশ বছর নির্বাসিত ছিল। সুতরাং প্রধানমন্ত্রীর অফিস থেকে হয়তো ওহি নাজিল হইতো একজনের উপরে যে ও হবে প্রেসিডেন্ট, এরপরে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাকে প্রেসিডেন্ট করা হতো এবং প্রেসিডেন্টকে সাধারণ পরিষদ সদস্যদের কাছে যাওয়া লাগতো না, তার প্রয়োজন ছিল না, যেহেতু সে সরাসরি ভোটে নির্বাচিত না। তো আমাদের প্রথম দাবিতে এটা ছিল যে সাধারণ পরিষদের সাথে এফবিসিসিআই এর যে বোর্ড মেম্বার অথবা সভাপতি সহসভাপতিদের কোনো সেতু বন্ধন ছিল না, because ওনারা এনাদের ভোট লাগতো না, ওনারা নমিনেটেড হয়ে কোনোভাবে চলে আসতেন। এই ব্রিজটা করা দরকার ছিল। সাধারণ পরিষদের যে সমস্যাগুলি, অ্যাসোসিয়েশন বা ইন্ডিভিজুয়াল যে সমস্যাগুলি, এইগুলি সম্বন্ধে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টরা কোনোদিন ওয়াকিবহাল ছিলেন না। হ্যাঁ, বিধিতে যেহেতু আসছে এখন সেই অনুযায়ী কিন্তু আমাদের ইতিমধ্যে তফসিল ঘোষণা হয়েছে। আমাদের মূল ইয়াগুলি ছিল হলো সভাপতি সহসভাপতিকে সরাসরি ভোটে আসতে হবে এবং আগে পূর্বে যেটা ছিল সহসভাপতিগুলি যার যার গ্রুপ থেকে নির্বাচিত হইত, সেটা এখন এক্স অফিসিও যারা অফিস বেয়ারার যারা সভাপতি এবং সহসভাপতিকে সারা দেশের সমস্ত ভোটারদের চেম্বার এবং অ্যাসোসিয়েশন সরাসরি ভোটে তাদের নির্বাচিত হয়ে আসে।
সরাসরি বলেন।
এই মুহূর্তে যেটা বার্নিং চলে আসছে, আমাদের অনেক সমস্যা আছে। আমাদের যেমন মেম্বারশিপের কিছু সমস্যা আছে যেগুলো নিয়ে আমরা দীর্ঘদিন সাফার করতেছি। আপনার মেম্বারশিপের যে ক্রাইটেরিয়া এইটাও ভালোভাবে সেট করা হয়নি। হ্যাঁ, একটা এই বিসিসিআই মেম্বার দেশের বাণিজ্য সংগঠনের হাইয়েস্ট ট্রেড বডি, সেখানে একজন মেম্বার এখন যেভাবে সহজভাবে চলে আসতেছে, হ্যাঁ, এটাও ঠিক না। এটার একটা ক্রাইটেরিয়া সেট আমাদের করতে হবে, এখনো ক্রাইটেরিয়াটা সেট করা হয়নি, এটা একটা দিক। দুই নম্বর হইল মেম্বার বডির যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি অ্যাড্রেস করার জন্য আগে বোর্ডের নির্দিষ্ট কোনো বোর্ড মেম্বার ছিলেন না। আমাদের নির্বাচনী ইশতেহারও আসবে, আমি আপনাকে আগাম বলে দিই। পাঁচজন পরিচালককে আমরা অ্যাসাইন করে রাখবো মেম্বারশিপ আপনার সার্ভিস দেওয়ার জন্য। সেখানে তিনজন আসবে অ্যাসোসিয়েশন থেকে পরিচালক, দুইজন আসবে চেম্বার থেকে, যারা শুধু মেম্বার্সদের সহযোগিতা করবে, তাদের সমস্যাগুলি, ট্রেড বডির যে প্রবলেমগুলি, এগুলি সলভ করার জন্য অ্যাসাইন করা থাকবে পাঁচজন ডাইরেক্টর। আর বর্তমানে যে চ্যালেঞ্জটা আসছে আমাদের সামনে, বার্নিং হয়ে আসছে, সেটা হলো যে আপনারা জানেন যে এলডিসি গ্রাজুয়েশন যাচ্ছি আমরা দুই হাজার ছাব্বিশের নভেম্বরে। এলডিসি গ্রাজুয়েশনের সাথে সাথে আমাদের কিছু সুবিধা আমরা বর্তমানে স্বল্পোন্নত অনুন্নত দেশ হিসাবে যেগুলি ভোগ করি এগুলি পাবো না। যেমন আপনার হলো আমাদের এক্সপোর্টের যে সুবিধাগুলি আমরা পেতাম সেগুলি থাকবে না। দুই নম্বর হলো কৃষিখাতে ভর্তুকি আপনাকে তুলে নিতে হবে। সো কৃষিখাতে আমাদের প্রায় জব জেনারেশনে মারাত্মকভাবে এফেক্ট করবে। আমাদের কর্মজীবী মানুষের চল্লিশ পার্সেন্ট হলো কৃষিখাতে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ইনভলভ। ইকোনমির প্রায় ফিফটিন পার্সেন্ট হলো কৃষিখাতের উপর নির্ভরশীল। সো ওইখান থেকে যদি ভর্তুকি হঠাৎ করে তুলে নেওয়া হয়, এলডি এলডিসি গ্রাজুয়েশনের কমপ্লায়েন্সে ওটা শর্তেই আছে, তুলে নিতে হবে। তো ওইখানে কৃষিখাতে একটা ব্যাপক বিরূপ প্রতিক্রিয়া আসবে আমরা আশা করতেছি। রপ্তানির সুবিধাগুলি আপনি যদি উঠিয়ে নেওয়া হয়, আরএমজি খাতটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং আরএমজি খাতে আমাদের কিছু গবেষণার ইয়া ডাটা আমার কাছে আছে, সেখানে আমরা দেখেছি যে আট থেকে পনেরো পার্সেন্ট হলো রপ্তানি কমে যাবে। সো রপ্তানি যদি কমে যায় আমাদের মেইন খাতগুলি, তাইলে ওইটার বিকল্পের দিকে আমাদেরকে এখনই সময়, এখনই আমাদেরকে ডাইভার্সিফিকেশনে যেতে হবে আস্তে আস্তে, যে আমরা কোন দিকে। আমাদের এই সংক্রান্ত একটা সেমিনার হয়েছে, সেখান থেকে আমাদের পরিষদ থেকে আমরা কিছু প্রস্তাবনাও দিয়েছি যে এই এই খাতগুলিকে, যেমন ধরেন মুসলিম পোশাক, আপনাকে আরএমজি খাতটাকে আমরা যদি মুসলিম পোশাকের দিকে নিয়ে যাই, মুসলিম কান্ট্রিতে ওরা প্রচুর পোশাক আমদানি করে, সেই দিকে আস্তে আস্তে ডাইভার্ট করলে কিছুটা মেকআপ হবে। আরো অনেক খাত আছে, সেখানে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা আমরা দিয়েছি। এরপরে আসে মেধাসত্ত্ব আইন, যেটা এই যে এই এলডিসি গ্রাজুয়েশনের আরেকটা প্রবলেম যেটা হবে, মেধাসত্ত্ব আইনে আমরা এখন ওষুধ প্রস্তুতকারককে আমরা কোনো রয়্যালিটি দেই না, কিন্তু আপনি এই ছাব্বিশে আমরা যখন এলডিসি গ্রাজুয়েশন করব আমাদের ওটা দিতে হবে। আমাদের আশঙ্কা যে দেখবেন যে হয়তো এই যে জীবন রক্ষাকারী ওষুধ, একটা অ্যান্টিবায়োটিক যেটা এখন নব্বই টাকায় কিনতে হয় জনসাধারণকে, এটা হয়ে যাবে তখন হয়তো দুইশো তিনশো টাকা এক একটা ট্যাবলেটের দাম। কারণ রয়্যালিটিটা আবিষ্কারককে যে দিতে হবে সেটা কিন্তু টাকায় না, ওরা কিন্তু কাউন্ট করবে এটা ডলার বা ইউরোতে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দ্বিগুণের বেশি তো হবেই। তো ওইটা আমাদের একটা আশঙ্কা যে আমাদের এই গরিব দেশের জনগণ এফোর্ড করতে পারবে কিনা, ওষুধ খাতে একটা বিরাট আপনার হলো প্রভাব পড়বে এই এলডিসি গ্রাজুয়েশনে। এরপরে এই যে চ্যালেঞ্জগুলি সামনে আসতেছে সেটা ছাব্বিশে ধরেন হঠাৎ করে আসতেছে। বিষয়টা হলো কি, ধরেন আপনি বায়ুসাগরের থেকে বায়ুর অনুপস্থিতিটা অনুভব করা যায় না, হঠাৎ করে যখন বায়ু শূন্য হয়ে যাবেন তখন আপনি হঠাৎ করে থমকে যাবেন যে কি হলো, তখন বোঝা যাবে। তো এইটার যে প্রস্তুতি এলডিসি গ্রাজুয়েশনের, আমরা কিন্তু এটার বিরোধিতা করেছি, আমরা সেমিনার করেছি, সিম্পোজিয়াম করেছি, বিভিন্ন ফরেন ডেলিগেটদেরকে আমরা বলছি আমরা করব না, কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় হঠাৎ একদিন ঘোষণা দিয়ে দিলেন যে না, আমরা এলডিসি গ্রাজুয়েশন করবো আমরা। তো আমাদের সেইটার যে প্রস্তুতি, এই প্রস্তুতির জন্য এই বিসিসিআই প্রস্তুত না। এই বিসিসিআই দরকার এখন মানে সাহসী, শিক্ষিত, জ্ঞানী এবং আপনার হলো সৎ একটা বোর্ড, যারা দেশের জন জনগণের জন্য কাজ করবে, যারা শুধু সরকারের তাবেদারি করবে না, যারা শুধু ট্রেড বডি ধরেন চার কোটি, প্রথমেই হলো চার কোটি ব্যবসায়ীর স্বার্থটা হলো প্রথম, এরপরে দিনের শেষে আমরা তো এই দেশেরই মানুষ, এই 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 দেশের আঠারো কোটি মানুষ নিয়েও কিন্তু আমাদের ভাবতে হবে। প্রথমে আমি ভাববো আমার ব্যবসায়ী তিন থেকে চার কোটি মানুষের স্বার্থ নিয়ে, but end of the day আমাকে জনগণের স্বার্থটা তো দেখতে হবে। আমার এই বিসিসিআই কে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে হবে। সি, আমরা কেউই রাজনীতির বাইরে না, আমারও রাজনীতিক একটা চিন্তা ধারণা আছে, নাই যে তা না, আমরা কেউই কিন্তু রাজনীতির বাইরে না, কিন্তু ফেডারেশনটাকে, বিসিসিআই কে আপনার রাজনীতি মুক্ত রাখতে হবে। আপনি যদি রাজনীতি সাথে এটাকে অ্যামালগেটেড করে ফেলেন, ওটা আসলে আমাদের ট্রেড বডির জন্য ক্ষতি হবে, আলটিমেটলি দেশের জন্য ক্ষতি হবে। কারণ ওই যে বললাম, আমি যদি পুরো রাজনৈতিক মদতপুষ্ট থাকি, আমার তখন ইয়েই থাকবে যে সরকারকে কিভাবে তুষ্ট রাখা। কিন্তু হ্যাঁ, এফবিসিসিআই এর কাজ তো আসলে সেটা না।
প্রভাবিত হয়ে কাজ করা।
এফবিসিসিআই সবসময় ট্রেড বার্গেনিং এ সে সবসময় লিপ্ত থাকবে। ট্রেড বার্গেনিং সরকারের সাথে তাকে করতেই হবে। দেশের ব্যবসায়ীদের জন্য অকল্যাণ অকল্যাণকর কিছু সরকার যদি করেও ফেলে, সেটার বিরুদ্ধে তাকেই রুখে দাঁড়াতে হবে। প্রথমে তাকেই সরকারের সাথে বার্গেনিং করে বুঝাতে হবে যে না, এটা করো না। আমরা তো এখন বোর্ডে নাই, কিন্তু দেখেন এই বছরের মাঝখানে যখন ভ্যাট বাড়ায় দেওয়া হলো, তারপর রেস্টুরেন্টের ভ্যাট বাড়ানো হইলো, আরো অনেকগুলি খাতের একশো নয়টা আইটেমের ভ্যাট অর্থ বছরের মাঝখানে বাড়ায় দিল, আমরা কিন্তু প্রতিবাদ করেছি, আমরা প্রেস কনফারেন্স করছি, আমরা বিক্ষোভ করছি ওটার এগেইনস্টে। কিছু কিছু গভর্নমেন্ট কিন্তু সিদ্ধান্ত কিন্তু প্রত্যাহার করেছে।